ওয়ালিদ ইবনে মুগিরা কয়, না রে, গণক হওয়ার জন্য যা কিছু প্রয়োজন মুহাম্মদের মধ্যে একটাও নাই। আরেকজনে বলতেছে মুহাম্মদকে পাগল বলা হোক। ওয়ালিদ ইবনে মুগিরা কয়, না, মুহাম্মদকে পাগল বলা যাবে না, কেননা পাগলের পাগলামি হওয়ার জন্য যা কিছু প্রয়োজন মুহাম্মদের মধ্যে একটাও নাই। আরেকজনে কয় রে, তাহলে একটা কাজ করি, মুহাম্মদকে কবি বলা হোক। ওয়ালিদ ইবনে মুগিরা কয়, কবির কবিতা হওয়ার জন্য যা কিছু প্রয়োজন মুহাম্মদের কোরআনের সঙ্গে মিলে না। মুহাম্মদ এত সুন্দর কোরআন পড়ে, আল কারিআ মাল কারিআ ওয়া মা আদরাকা মাল কারিআ, ছন্দে ছন্দে কত সুন্দর মিল, এটা কোনো ধরনের কবি হতে পারে না। অন্য একটা বলো। একজন বলতেছে তাকে জাদুকর বলা হোক। ওয়ালিদ ইবনে মুগিরা কয়, না, তাকে জাদুকরও বলা যায় না, ও আমাদের নেতা, তাহলে কি বলা যায়? বলে একটা কিছু তো বলতে হবে, তাহলে তাকে জাদুকর বলো। বলো জাদুকর কেন বলবো? বলে মোহাম্মদ যখন কোরআন তেলাওয়াত করে জাদুর মতো প্রভাব পড়ে। সুবহানাল্লাহ। জাদুকর দেখতে এসে তাকাইয়া দেখা, আমার রসুলের চেহারার আলো এত সুন্দর, আমার রসুলের চেহারার আলোতে খানায় কাবা আলোকিত হয়ে গেছে। আর কি যেন পড়ে, কি যেন পড়ে রে, এত মধুর লাগে, আর এত মধুর লাগে। সামনে এসে যখন আমার রসুলের জবানে কোরআনুল কারীমের তেলাওয়াত শুনে, কোরআনুল কারীমের তেলাওয়াত শুনতে দেরি হয়, আর বলে এত সুন্দর তেলাওয়াত কোনো পাগলের হতে পারে না, কোনো জাদুকর হতে পারে না। এই কোরআন যে আল্লাহর বাণী, এতে কোনো সন্দেহ নাই। মুহাম্মদ পড়ায়া দাও, কালিমা পড়ায়া দাও, এই মুহূর্তে মুসলমান হইয়া যেতে চাই। এই সূরার নাম হইল সূরা কাফিরুন। কোরআনুল কারীমের কিছু সূরা মক্কি সূরা মক্কায় নাজিল হয়েছে, কিছু সূরা মাদানী সূরা মদিনায় নাজিল হয়েছে। এই সূরাটা মক্কি সূরা মক্কায় নাজিল হয়েছে। এই সূরার মধ্যে 6টি আয়াত আছে, 26টি শব্দ আছে, 74টি অক্ষর আছে। সুতরাং কেউ যদি অক্ষরের দিকে খেয়াল করে, একবার সূরা কাফিরুন তেলাওয়াত করে, তার আমলনামায় 740 নেকি লিখে দেওয়া হয়। তিরমিজি শরীফের বর্ণনায় আল্লাহ নবী বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন বলেন, কেউ যদি একবার কুলিয়া সূরা পড়ে, কোরআনের 4 ভাগে 1 ভাগ তেলাওয়াত করার নেকি লিখে দেওয়া হয়। কেউ যদি দুইবার পড়ে, অর্ধ কোরআন পড়ার সওয়াব দেওয়া হয়। কেউ যদি তিনবার পড়ে, 0.75 খতম কোরআন পড়ার সওয়াব দেওয়া হয়। কেউ যদি চারবার সূরা কাফিরুন তেলাওয়াত করে, তার আমলনামায় এক খতম কোরআন পড়ার সওয়াব দেওয়া হয়। বিতির নামাজের দ্বিতীয় রাকাতে রসুল নিয়মিত কুলিয়া সূরা পড়তেন, কখনো ছাড়তেন না।
ফজর নামাজের আগের যে দুই রাকাত সুন্নত আছে, এই দুই রাকাত সুন্নতের মধ্যে আমার রসুল প্রথম রাকাতে সূরা কাফিরুন পড়ত। আমরা যারা মক্কা শরীফে গিয়ে হজ আদায় করছেন, কাবা ঘরের সামনে দাঁড়ায়া, মাকামে ইব্রাহিমের সামনে দাঁড়ায়া দুই রাকাত নামাজ পড়তে হয়। আমার রসুল যতদিন মাকামে ইব্রাহিমের সামনে দাঁড়াইয়া দুই রাকাত নামাজ পড়ছেন, ততবার প্রথম রাকাতে কুলিয়া সূরা পড়েছেন। সুবহানাল্লাহ। তাহলে এই সূরার গুরুত্ব কম নাকি বেশি? এক সাহাবী নাম হয়েছে নওফাল রাদিয়াল্লাহু আনহু, উনি আয়া রসুলকে কয়, ইয়া রাসূলুল্লাহ। এক সাহাবী রসুলকে কয়, নাম কি? নওফেল। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, রাত্রেবেলায় যখন ঘুমাই, ঘুমানোর আগে আমি কোন আমল করব? রসুল বলেন, নওফেল রে, ঘুমানোর আগে তুমি নিয়মিত কুলিয়া সূরা পড়বা। ওই সাহাবী কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নিয়মিত কুলিয়া সূরা যদি আমি ঘুমানোর আগে পড়ি লাভটা কি হবে? আমার রসুল তখন বলেন, কিয়ামতের মাঠে যখন হিসাব নিকাশ শুরু হয়ে যাবে, আমার আল্লাহ তোমার পক্ষে সাক্ষী দিয়ে বলবে, আমার বান্দা মৃত্যু পর্যন্ত শিরিক মুক্ত ইবাদত করেছে। সুবহানাল্লাহ। আপনার পক্ষে সাক্ষী দিবেন কে? আর একটু আস্তে কোন কে? উচ্চস্বরে বলেন কে? উচ্চস্বরে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। কোরআন সুন্নাহর আলো, আল হাদিসের আলো, আজকের মাহফিল নারায়ে তাকবীর। তাহলে কিয়ামতের মাঠে আপনার পক্ষে স্বয়ং আল্লাহ সাক্ষী দিয়ে বলবে, আমার বান্দা শিরিক মুক্ত ইবাদত করেছেন। সুতরাং যার পক্ষে আল্লাহ সাক্ষী দিবে, বুঝে থাকলে বলেন, এই লোককে জান্নাতি নাকি জাহান্নামী? এই লোক যে জান্নাতি, এতে কোনো শোভা সন্দেহ নেই। এই সূরার শান নজুল বুঝতে হলে আপনাকে অনেক আগ থেকে কিছু কথা শুনতে হবে। আল্লাহ নবী বিশ্বনবী রহমাতুল্লিল আলামিনের যখন 40 বছর একদিন বয়স হলো, তখন আল্লাহ নবী বানাইছেন। যখন 3 বছর গোপনে দিনের দাওয়াত দেওয়ার পরে তৃতীয় নম্বর বছরে আমার আল্লাহ বলছেন, নবী গো, গোপনে গোপনে আর দিনের দাওয়াত দিলে হবে না। ও আনযির আশিরাতাকাল আকরাবিন, আপনার কাছের আত্মীয় স্বজনদের কাছে দিনের দাওয়াত দেন। রসুল দিনের দাওয়াত দিচ্ছেন। কয়েকদিন পরে আমার আল্লাহ বলছেন, এইবার আত্মীয় স্বজন দিলে হবে না, এইবার পুরা জগৎবাসীর কাছে ওপেনভাবে প্রকাশ্যভাবে দিনের দাওয়াত দেওয়া শুরু করেন। আমার রসুল যখন দিনের দাওয়াত দেয় তখন অত্যাচারের স্টিম রোলার চালায় দেওয়া শুরু করছে। এক পর্যায়ে অত্যাচার সহ্য করতে না পাইরা কেউ মুসলমানরা কেউ চলে গেছে আবিসিনিয়ায়, হিজরত করে চলে গেছে, আর কেউ মক্কায় রয়ে গেছে। একে পর্যায়ে অত্যাচার বাড়তেছে বাড়তেছে বাড়তেছে, কিন্তু এত অত্যাচার হওয়া সত্ত্বেও আমার রসুল কিন্তু দিনের দাওয়াত বন্ধ করে না। কুরাইশের লিডাররা ওয়ালিদ ইবনে মুগীরার কাছে গেছে, গিয়া বলে, চাচা, মুহাম্মদের অত্যাচার অতিষ্ঠ হইয়া আমরা যত নির্যাতন তার উপর করেছি, কিন্তু দিনের দাওয়াত বন্ধ করে না। দুই দিন পরে দেখা যাবে হজের কার্যক্রম শুরু হয়ে যাবে। মোহাম্মদ যখন বহিরাগত লোকদের মাঝে দিনের দাওয়াত দিবে, তখন দেখা যাবে তামাম পৃথিবী মোহাম্মদের ধর্ম প্রচার হয়ে যাবে। ওয়ালিদ ইবনে মুগীরা কয়, হ্যাঁ ঠিক বলেছ, মোহাম্মদকে নিয়ে আমিও টেনশনে আছি, মোহাম্মদকে কিভাবে দিনের দাওয়াত থেকে বাধা দেওয়া যায়। এখন কাবা ঘরের সামনে দাঁড়াইয়া সে তো দিনের দাওয়াত দিবে, এখন কি করা যায়? একজন বলতেছে, আমরা বলবো খবরদার, মোহাম্মদ গণক মোহাম্মদের কাছে যাইবা না। ওয়ালিদ ইবনে মুগীরা কয়, না রে, গণক হওয়ার জন্য যা কিছু প্রয়োজন মোহাম্মদের মধ্যে একটাও নাই, এইভাবে আজে বাজে কথা বললে কাজ হবে না। আরেকজন বলতেছে, মোহাম্মদকে পাগল বলা হোক। ওয়ালিদ ইবনে মুগীরা কয়, না, মোহাম্মদকে পাগল বলা যাবে না, কেননা পাগলের পাগলামি হওয়ার জন্য যা কিছু প্রয়োজন মোহাম্মদের মধ্যে একটাও নাই। আরেকজনে কয় রে, তাহলে একটা কাজ করি, মোহাম্মদকে কবি বলা হোক। ওয়ালিদ ইবনে মুগীরা কয়, কবির কবিতা হওয়ার জন্য যা কিছু প্রয়োজন মোহাম্মদের কোরআনের সঙ্গে মিলে না। মোহাম্মদ এত সুন্দর কোরআন পড়ে, আল কারিআ মাল কারিআ ওয়া মা আদরাকা মাল কারিআ, ছন্দে ছন্দে কত সুন্দর মিল, এটা কোনো ধরনের কবি হইতে পারে না। অন্য একটা বলো। একজন বলতেছে তাকে জাদুকর বলা হোক। ওয়ালিদ ইবনে মুগীরা কয়, না, তাকে জাদুঘরও বলা যায় না, ও আমাদের নেতা, তাহলে কি বলা যায়? বলে একটা কিছু তো বলতে হবে, তাহলে তাকে জাদুকর বলো।
বলে জাদুকর কেন বলবো? বলে মোহাম্মদ যখন কোরআন তেলাওয়াত করে জাদুর মতো প্রভাব পড়ে। সুবহানাল্লাহ। যে কোরআন তেলাওয়াত শুনে মুহূর্তের মধ্যে কালিমা পড়া হয়, সুতরাং তাকে জাদুকর বলা হোক। একজন এই পাশে, একজন ওই পাশে দাঁড় করায় দিছে। বাহির থেকে যে আসে তাকে বলে একজন জাদুকর আছে, তার কাছে যাইও না। ডাইনে বামে শুধু একই স্লোগান। আমাদের মানুষের একটা অভ্যাস হইল, যেটাকে না করে ওটা বেশি করে করে, ঠিক কিনা যেরকম? এখন সবাই বলে যেহেতু এত বড় নেতারা বলতেছে জাদুকর, তাহলে তো জাদুকরটা দেখতে হইব। জাদুকর দেখতে এসে তাকাইয়া দেখা, আমার রসুলের চেহারার আলো এত সুন্দর, আমার রসুলের চেহারার আলোতে খানায় কাবা আলোকিত হয়ে গেছে। আর কি যেন পড়ে, কি যেন পড়ে রে, এত মধুর লাগে, আর এত মধুর লাগে। সামনে এসে যখন আমার রসুলের জবানে কোরআনুল কারীমের তেলাওয়াত শুনে, কোরআনুল কারীমের তেলাওয়াত শুনতে দেরি হয়, আর বলে এত সুন্দর তেলাওয়াত কোনো পাগলের হতে পারে না, কোনো জাদুকর হতে পারে না। এই কোরআন যে আল্লাহর বাণী, এতে কোনো সন্দেহ নাই। মোহাম্মদ পড়ায়া দাও, কালিমা পড়ায়া দাও, এই মুহূর্তে মুসলমান হইয়া যেতে চাই। বুঝে থাকলে বলেন, তারা যে চক্রান্ত করছে সফল হয়েছে নাকি বিফল হয়েছে? বাহিরের রাষ্ট্রের মানুষেরা তো মুসলমান হয়, ওই মক্কার মধ্যে যে লিডারগুলো আছে একে একে মুসলমান হয়ে যাচ্ছে। সুবহানাল্লাহ, জোরে কর। এদের মধ্যে একজনের নাম হযরত হামজা। হামজা কেমনে মুসলমান হইল? আপনারা যারা কাবা শরীফে গেছেন, একটা মাঠ আছে সাফা মারওয়া, দুইটা পাহাড় আছে। আমার রসুল এই সাফা পাহাড়ের পাদদেশে বয়ে রয়েছে, বসে বসে কি যেন ভাবতেছে। এই রাস্তা দিয়ে আবু জাহেল যায়। আবু জাহেলে আমার রসুলকে দেখে ইচ্ছে মতো গালমন্দ করছে। গালমন্দ করার পর হাতের মধ্যে পাথর ছিল, এই পাথরটা আমার রসুলের মাথার মধ্যে মারছে। নাউজুবিল্লাহ, জোরে। এখানে কেউ নাই, ওই যে দূরে একটা মেয়ে বসে রয়েছে। বান্দি এই অবস্থাটা দেখে সহ্য করতে পারে নাই। হাই রে, আজকে মোহাম্মদের মা নাই, মোহাম্মদের বাবা নাই, আজকে দাদা আব্দুল মুত্তালিব যদি থাকতো এইভাবে মোহাম্মদের উপর অত্যাচার হইতো না। আমি তো একটা বান্দি, আমি তো একটা বান্দি, আমি তো তার প্রতিবাদও করতে পারতেছি না, কি করা যায়? কিন্তু কিছুক্ষণ পরে দেখে রসুলের চাচা হামজা আসতেছে, আস্তে আস্তে। হের কাছে শুনে দেয়, হামজা কিন্তু মুসলমান না, কাফের, মুশরিক।
ওই বান্দি বলে, হামজা একটু কথা যদি আমার শুনতা। বলে কি কথা? বলে আজকে সাফা পাহাড়ের পাদদেশে তোমার ভাতিজা মোহাম্মদ বসেছিল, তোমার আরেক ভাই আবু জাহেল, যাকে আমরা আবুল হাকাম বলে চিনি, এ আবুল হাকাম আবু জাহেল, সে তোমার ভাতিজাকে ইচ্ছা মতো গালমন্দ করেছে আর হাতের পাথর দিয়া মাথার মধ্যে নিক্ষেপ করে মাথার রক্ত বের করে দিয়েছে। কোথায় পাওয়া যায় আবু জাহেলকে? হামজার একটা অভ্যাস ছিল, মরুভূমিতে জঙ্গলের মধ্যে যখন শিকার করত, শিকারের কাজ সম্পাদন করার পরে সোজা কাবা ঘরের সামনে যাইত। কাবা ঘরের কাজ শেষ করার পরে এরপরে বাড়িতে যেত। কাবা ঘরের সামনে গিয়ে দেখে আবু জাহেল এবং তার নেতা যারা আছে তারা সব কাবা ঘরের সামনে গল্প গুজব করতেছে। এমনই তা হামজা ডেকে ডেকে বলে, হ্যাঁ আবু জাহেল, তুমি নাকি আমার ভাতিজারকে গালমন্দ করেছো, তুমি নাকি আমার ভাতিজার মাথার মধ্যে আঘাত করেছো। এমনিতে এই কথা বলতে দেরি হয়েছে, হাতের মধ্যে ধনুক ছিল, ধনুকের আঘাতের মাধ্যমে আবু জাহেলের মাথা ফাটায়া দিল। ফাটায়া দিয়া বলে, আজকে এই সকলকে সামনে রেখে আমি ঘোষণা দিলাম, আজকে থেকে আমি মোহাম্মদের দলে। সুবহানাল্লাহটা আসতে হয়েছে। কি বলছে হামজায়? তুই আমার বাতিজারে মারলি, অথচ আমি তোর ধর্মের, যেহেতু তোর ধর্মের কাছে আমার বাতিজা রেহাই নাই, আমি আজকে কাবাঘরকে সামনে রেখে বলতেছি, আমি আজকে থেকে মোহাম্মদের দলে। সুবহানাল্লাহ। যেই মাত্র হামজা মুসলমান হয়ে গেল, এত জোরে তাকবীর হয়েছে, মুসলমানরা বাড়ি খুশি, হাই রে আজকে একজন অভিভাবক পাওয়া গেছে, আমাদের দলের মধ্যে একজন অভিভাবক পাওয়া গেছে। এতদিন আমাদের অভিভাবক ছিল না, যে যেমনি পেরেছে সেজদার মধ্যে গিয়েছি, উটের নাড়ি বুড়ি পিঠের মধ্যে দিয়ে দিয়েছে, রাস্তার মধ্যে রওনা দিয়েছি, থুতু নিক্ষেপ করেছে, রাস্তার মধ্যে রওনা দিয়েছি, গলার মধ্যে মাফলার পেঁচাইয়া দুই দিক দিয়ে টান দিত। আজকে যখন নাকি রাস্তা দিয়ে রওনা দিতাম, আমাদেরকে গলার মধ্যে রশি দিয়া উটের পিছনে বেঁধে দিয়া মরুভূমির এক লোকের সঙ্গে দেখা, বলে ওমর, খাপ থেকে তলোয়ার বাহিরে, চোখ লাল লাল, কই রওনা দিছ? বলে মোহাম্মদের মাথা আনতে যাই। বলে মোহাম্মদের মাথা আনার আগে তোমার বোন আর বোন জামাইয়ের খবর নাও, দোনোজন কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে।
এখন আর উমর আর দারে আর কামে না যায় বোন জামাই এবং ভগ্নিপতি বোনের বাড়ির দিকে রওনা। গিয়া দেখে বোনের বাড়ির দরজা গেট অফ, আর কে যেন ভিতরে কোরআন পড়তেছে। একটু জোরে কন্যা, ভিতরে কি পড়ে? গেট নক করে বলতেছে, গেট খোলা। বলে কে? কয় আমি ওমর। যিনি কোরআন পড়াইতেছিল ওনার নাম খাব্বাব। উনি কয় লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। বইনার বোন জামাইরে তো কিছু করবো না, আগে তলোয়ারটা দিয়ে আমার শেষ করে দিব। উনি গিয়া কোরআন বন্ধ কইরা কোরআনের মাসহাব বন্ধ করে খাটের নিচে গিয়া বলেছে। বোন জামাই বলতেছে, ওমা হ্যাঁ তুমি যেটা শুনেছো সত্য, আমি মুসলমান হয়ে গেছি। আঘাত করেছে ভগ্নিপতির শরীরে, রক্ত বের হয়ে গেছে। এবার বোন ফাতেমা, বোনের নামও ফাতেমা, ফাতেমা বলতেছে, মা তোমার ভগ্নিপতিরটা শুনলা, আমারটা শুনবা না? আমিও মুসলমান হয়ে গেছি। সুবহানাল্লাহ। বলে মুসলমান হয়ে গেছে, এই কথা বলতে দেরি হয়েছে, বোনেরও দিল কয়েকটা। উমর শুনো, তুমি যেন খাব্বাবের পোলা উমর, আমিও খাব্বাবের মেয়ে ফাতেমা। জোর সুবহানাল্লাহ। মারতে পারো, রক্তাক্ত করতে পারো, কালিমার মতো মহান দৌলত ছেড়ে দিব না। এখন দেখে বইনের যখন রক্ত বের হওয়া শুরু হয়েছে, ওমরের ভিতর দয়া হয়েছে। সুবহানাল্লাহ। শত কষ্ট করতে পারে, কিন্তু আমরা কিন্তু বইনের কষ্ট দেখতে পারি না। ঠিক কেন ধরে কর? আমার বোন জামাই যদি ফেরেশতা হয়, আমরা এরপরও বোনের পক্ষে একটা টান আছে নাকি নাই? ওমর ডাক দিয়ে কয়, ফাতেমা জলদি করে বলো, এতক্ষণ যেই কোরআন শুনাইতেছিলে, যেই কোরআন পড়তেছিলা, এই কোরআনটা আমাকে একটু শোনাও। ওই ভিতরে যে যিনি আছে উনি কয় মনে হয় দয়া হইছে, এখন আমার আর মারবো না। উনি গাতাতে বাইরে এক, মা কোরআন শোনার আগে একটা খোঁজ খবর শোনো। বলে কি? বলে গত রাত্রে আমি দারে আরকাম গোপন ঘাটিতে রসুলকে একটা দোয়া করতে শুনেছি। বলে কি দোয়া? বলে রসুল দোয়ার মধ্যে বলছেন, আল্লাহুম্মা আইজিল বি আহাদিল উমরাইন, আল্লাহ হয়তো ওমরকে মুসলমান বানাও, নতুবা আবু জাহেলকে মুসলমান বানাও, দুইজনের একজনের মুসলমান বানাইয়া ইসলামটার একটু শক্তিশালী করো। তোমার বাবে বোঝা যায় রসুলের দোয়া তোমার পক্ষে কবুল হয়ে গেছে।
হ্যাঁ, কবুল হয়ে গিয়েছে। কি পড়তেছিলাম আমাকে একটু শোনা। বোন ডেকে ডেকে বলে, ওমর রে, এটা এমন একটা কোরআন, অপবিত্র অবস্থা শোনা যায় না, গোসল করে আসো, পবিত্র হয়ে আসো। গোসল করলো, পবিত্র হলো। এইমাত্র হযরত খাব্বাব ইবনে আরাত রাদিয়াল্লাহু আনহু সূরা তাহা তেলাওয়াত করতেছেন। খাব্বাব তাকায় দেখা ওমরের দুইটা চোখ দিয়া পানি বের হচ্ছে। খাব্বাব রেখে দে, রেখে দে, আর কোরআন পড়তে হবে না, আমাকে রসুলের দরবারে নিয়ে চলো। একটু জোরে কর না। যেই মাত্র ওমর রাদিয়াল্লাহু আনহুকে রসুলের দরবারে নিয়ে যাওয়া হলো, আরকাম রাদিয়াল্লাহু আনহুর বাড়িতে গেটের মধ্যে একজন দারোয়ান ছিল। দারোয়ান ডেকে ডেকে বলে, নবী গো, ওমর আসতে গেছে গো নবী, আমার মনে হয় লক্ষণ ভালো না, হাতের মধ্যে তলোয়ার দেখা যায়, আবার নিয়ে আপনার উপর অত্যাচার করে। ওই মসজিদের মধ্যে একজন পালোয়ান ছিল, নাম ছিল হামজা। হামজা ডেকে ডেকে বলে, দারোয়ান রে, আসতে দে, ওমর উদ্দেশ্য যদি ভালো হয় তাহলে তো তার কপাল ভালো, ওমরের উদ্দেশ্য যদি খারাপ হয় ওমরের তলোয়ার দিয়ে ওমরের দেহ থেকে মাথা আলাদা করে দিব। সুবহানাল্লাহ। আসতে দাও, আমি হামজা আছি তো ওই জায়গায়। সুবহানাল্লাহ। এইবার ওমর ঢুকছে, দুইটা রসুলের সামনে নত জানু হয়ে বসছে। রসুল ওমর হাত ধরে বলে, ওমর, এখনো সময় হয় নাই। ওমর কয়, নবী গো, আপনাকে মারতে আসি নাই, আমি মুসলমান হয়ে যেতে আসছি। ওমর যখন মুসলমান হয়েছে, এত জোরে তকবীর হয়েছে, একদম দারে আরকামের সাউন্ড কাবা ঘর পর্যন্ত পৌঁছে গেছে। এইবার ওমরের প্রথম কথা, ইয়া রাসূলুল্লাহ, ধর্ম এটা কি সত্য নাকি মিথ্যা? বলে 100% সত্য। বলে আল্লাহ সত্য না মিথ্যা? 100% সত্য। নামাজ সত্য না মিথ্যা? 100% সত্য। কাবাঘর সত্য না মিথ্যা? 100% সত্য। তাহলে এখানে কে? সুবহানাল্লাহ জোরে বল। তাহলে গোপনে গোপনে কে? বলে তাহলে কি করতাম? বলে আজকে থেকে নামাজ কাবাঘরের সামনে হবে। সুবহানাল্লাহটা আর জোরে। ওমর ডাক দেয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো বিশ্ব নবী, ওগো রাহমাতুল লিল আলামিন নবী গো, ইসলাম যদি সত্য হয়, কোরআন যদি সত্য হয়, নামাজ যদি সত্য হয় গো নবীজি, গোপনে গোপনে হবে না, আজকে থেকে নামাজগুলো কাবা ঘরের সামনে হবে। এক পাশে দাঁড়াইছে হযরত হামজা, আরেক পাশে দাঁড়াইলো হযরত ওমর। হযরত ওমরের হাতের মধ্যে নাঙ্গা তলোয়ার, হামজার হাতের মধ্যেও নাঙ্গা তলোয়ার। ওমর সাউন্ড দিচ্ছে, এমন কেউ আসুনি নিজের সন্তানকে এতিম বানাইতে চাও, এমন কেউ আসুনি নিজের স্ত্রীকে বিধবা বানাইতে চাও, আমার তলোয়ারের নিচে আসো। সুবহানাল্লাহ। এইবার বুঝে থাকলে বলেন, কাফেররা যখন এই দৃশ্য দেখছে তাদের মাথা ঠিক আছে তো? অত্যাচার করা পারল না, হজের সময় চক্রান্ত করে পারল না, এমনইভাবে হামজা মুসলমান হয়ে গেল, ওমর মুসলমান হয়ে গেল। এখন খেয়াল করছে না, সম্ভব না, একটা সমঝোতায় আসতে হবে। আমাদের মধ্যে সবচেয়ে জ্ঞানীকে বলে ইবনে রবিআ, উতবা ইবনে রবিআ, উনি খুব জ্ঞানী। ওনারে প্রস্তাব নিয়ে পাঠাইছে যে আসলে মোহাম্মদ কিডা চায় এই ব্যাপারে তুমি তার সাথে প্রস্তাব নিয়ে আসো। উতবা ইবনে রবিআ অত্যন্ত জ্ঞানী ছিল, বুদ্ধিমান ছিল। উনি রসুলের কাছে আইসা, খেয়াল করেন, উনি রসুলের কাছে আইসা বলতেছে, মোহাম্মদ, ভাই ভাইয়ের মধ্যে পেঁচ লাগাইয়া দিছ, সন্তান মায়ের মধ্যে পেঁচ লাগাইয়া দিছ, মূর্তির মধ্যে পেঁচ লাগাইয়া দিছ, কাবাঘরের মধ্যে পেঁচ লাগাইয়া দিছ, আসলে তুমি কি চাও মনটা খুইলা আমারে বলো। যদি তুমি রাজত্ব চাও তোমাকে রাজত্ব দিয়ে দিব, যদি তুমি সম্পদ চাও তোমাকে সম্পদ দিয়ে দিব, যদি তুমি সুন্দরী মহিলা চাও তোমাকে সুন্দরী মহিলা দিয়ে দিব, আর যদি মনে করো তোমার মাথায় জিন্নাতে আসর করছে, তুমি পাগল হইছ, নাউজুবিল্লাহ জোরে কন, তাহলে তোমার চিকিৎসা করব। রসুল বলে, চাচা আপনার বক্তব্য শেষ হইছে? বলে হ্যাঁ শেষ হইছে। এবার রসুলের কণ্ঠে যেই মাত্র কোরআন তেলাওয়াত উতবা ইবনে রবিআকে শুনাইল, কিতাবে লেখে উতবা ইবনে রবিআ পিছনে দুই হাত দিয়া দুইটা ঠ্যাং সামনের দিকে দিয়া শুনতেছে। হঠাৎ করে একটা আয়াত আসছে, যদি মুহাম্মদের কথা না মানো, ওই যে আদ এবং সামুদকে আমি আল্লাহ যেইভাবে ধ্বংস করেছি তোমাদেরকে ধ্বংস করব। এই আয়াত যখন আসছে, উতবা ইবনে রবিয়া লাফ দিয়ে উঠে রসুলের মুখে চাপ দিয়া করে কয়, আর পড়িস না, আর পড়িস না, আমি দেখতে পাচ্ছি আযাব আয়া পড়ছে। সুবহানাল্লাহ। এখন উনি সবচেয়ে জ্ঞানী তো, এবার জ্ঞানী নেতাদের কাছে গেছে, যেই চেহারা লয়া আমাদের লিডার সবচেয়ে শিক্ষিত বুদ্ধিমান উতবা ইবনে রবিয়াকে পাঠাইলাম, ওই চেহারা নিয়ে তো আসে নাই। আমার মনটা সাক্ষী দেয় রে, আমাদের নেতা উতবা ইবনে রবিয়াকে মোহাম্মদ পাগল বানায়া দিছে, মোহাম্মদ জাদু করেছে। ওই উতবা ইবনে রবিয়া ডাক দেখ, আবু জাহেল রে, মোহাম্মদ পাগল বানায় নাই, আমার কাছে মনে হয় মোহাম্মদের ধর্মটাই সত্য। একটু জোরে কা। সব নেতারা রসুলের কাছে আসছে, আয়াকে মোহাম্মদ সব কিছু তো দেখলাম, এবার একটা সিদ্ধান্তে আসি। বলে সিদ্ধান্তটা কি? বলে 6 মাস তুমি আমগো মূর্তি পূজা করিবা, বাকি 6 মাস আমরা মিললে তোমার খোদার পূজা করব। নাউজুবিল্লাহ জোরে কর। এই সিদ্ধান্ত লইয়া কাফেররা যখন রসুলের কাছে আসছে, আমার আল্লাহ কুলিয়া সূরা নাজিল করে দিছে। সুবহানাল্লাহ। আটো জোরে কার। আমার আল্লাহ ডাক দিয়া বলে, নবী গো, কুল, আপনি বলে দেন, ইয়া আইয়ুহাল কাফিরুন, হে কাফেররা, লা আবুদু মা তা'বুদুন, আমি ইবাদত করব না তোমরা যার ইবাদত করো, ওয়ালা আনতুম আবিদুনা মা আবুদ, আমি যে আল্লাহর ইবাদত করি তোমরাও সে আল্লাহর ইবাদত করবে না। এইভাবে দুইটা আয়াত বলার পরে আমার আল্লাহ নাজিল কইরা দিয়া কয়, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তোমাদের জন্য তোমাদের ধর্ম, আমার জন্য আমার ধর্ম। মুসল্লি ভাইয়েরা, এই আয়াতটাকে কেন্দ্র করে অনেকে সংসদে বলছে লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, আল্লাহই তো বলছে তোমাদের জন্য তোমাদের ধর্ম, আমাদের জন্য আমাদের ধর্ম। আসলে কি অর্থটা এমন? বলে অর্থটা এমন না। আমরা সূরা ফাতিহার মধ্যে বলি মালিক ইয়াউমিদ্দিন, ফলাফল দিবসের মালিক, ঠিক কিনা জোরে কান? এখানে দিন মানে কি? ফলাফল দিবস। এইখানেও কুলিয়া সূরার মধ্যে একই অর্থ, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তোমাদের জন্য তোমাদের ফলাফল, আমি মুহাম্মদের জন্য আমাদের ফলাফল। তোমরা মূর্তি পূজা করে তোমরা চলে যাবে জাহান্নামে, আমরা আল্লাহর ইবাদত করে যাব সরাসরি আল্লাহর তরি জান্নাতে। সুবহানাল্লাহ। বুঝে থাকলে বলেন, কুলিয়া সূরা থেকে আমরা কিছু শিখছি তো? সূরা নম্বর কত? 109। সূরাটা মক্কা না মদিনা? মক্কায়। আয়াত আছে কয়টা? 6টা। আয়াত আছে কয়টা? শব্দ আছে কয়টা? 26। অক্ষর আছে কয়টা? 74। চারবার যদি পড়ে কয় খতম কোরআনের সওয়াব? এশার নামাজের পরে ঘুমানোর আগে নিয়মিত কুলিয়া সূরা পড়লে কিয়ামতের মাঠে আপনার পক্ষে সাক্ষী দিবে কে? আল্লাহ আমাদেরকে বুঝার আমল করার তৌফিক দান করেন, আমিন জোরে কন।